আগরতলা আখাউড়া আন্তর্জাতিক রেল প্রকল্পের কাজ চলছে ভারতীয় অংশে যেমন কাজ চলছে তেমনই বাংলাদেশের অংশেও কাজ চলছে ভারত ও বাংলাদেশ উভয় দিকে কাজ কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে বর্তমানে দ্রুত গতিতে চলছে এর মধ্যে বুধবার আগরতলা আখাউড়া আন্তর্জাতিক রেল প্রকল্পের ভারতীয় অংশের কাজ পর্যবেক্ষণ করেন ভারতীয় রেল বোর্ডের পরিকাঠামোর দায়িত্বপ্রাপ্ত সদস্য অনিল কুমার খান্ডেলওয়াল সাথে ছিলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের জিএম চেতন কুমার শ্রীবাস্তব সহ রেলের অন্যান্য クラブ。 আগরতলা খাউরা আন্তর্জাতিক রেল প্রকল্পের ভারতীয় অংশের কাজ সরজমিনে ঘুরে দেখার পর ভারতীয় রেল বোর্ডের পরিকাঠামোর দায়িত্বপ্রাপ্ত সদস্য অনিল কুমার খান্ডেলওয়াল সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান সহসাই আগরতলা রেল পরিষেবা চালু হয়ে যাবে ভারত বাংলাদেশের মধ্যে আলোচনা আলোচনাক্রমে রেল পরিষেবা চালু করা হবে রেল পরিষেবা চালু হয়ে গেলে লোকজন যেমন দুদেশের মধ্যে আসা যাওয়া করতে পারবে তেমনি পণ্য সামগ্রীও আমদানি রপ্তানি করা যাবে এতে অর্থনৈতিক দিক থেকে উভয় দেশ লাভবান হবে তিনি আরও জানায় উত্তরপূর্ব পূর্ব মধ্যে রেল পরিষেবা উন্নত করার জন্য অনেক কাজ চলছে নতুন নতুন রেল লাইন সম্প্রসারণ করা হচ্ছে রেলের বৈদ্যুতিকরণের কাজ দ্রুত গতিতে চলছে বলেও কাম বহ তেজি চল রা আপ দেখে কি ভারত সে ট্রেন বাংলাদেশ মে ও বাংলাদেশ আদমি লোক ও সামান आएगा जाएगा उससे इकोनॉमी बढ़ेगी दोनों एरियाओं का क्षेत्रों का विकास होगा कितना टाइम लग सकता है सर बहुत ज़्यादा टाइम नहीं लगेगा आप देख रहे हैं एकदम रेडी है जो वो होता है अपना पॉलिटिकल अरेंजमेंट होता है जो नॉट पॉलिटिकल जो कंट्री टू कंट्री अरेंजमेंट होगा उसके बातचीत के बाद शुरू हो जाएगा वैसे नॉर्थ ईस्ट फ्रंटियर एज ए होल आपका क्या बोलना है नॉर्थ ईस्ट फ्रंटियर में बहुत तेज़ी से काम चल रहा है इंफ्रास्ट्रक्चर का आ, कुछ दिन कुछ दिन विकास है? हो रहा है तेजी से बहुत लाइनें खुल रही हैं हर साल 300 400 किलोमीटर ट्रैक ऐड होता जा रहा है आ, सारी स्टेट कैपिटल ऑल ऑलमोस्ट ऑल आल स्टेट्स को कनेक्ट कर दिया है एक आद एक बचा है वो भी हो जाएगा आ, सर कुछ दिनों पहले कुछ रिस्टोरेशन वर्क का कुछ प्रॉब्लम आया था कोई प्रॉब्लम नहीं है वो जब बारिश होती है तो थोड़ा बहुत प्रॉब्लम आता है ना जब बारिश होती है क्या होता है घरों से छत उड़ जाती है उड़ती है कि नहीं कहीं घरों में रोड टूट जाता है ऐसी जब बहुत तेज़ बारिश होती है तो छोटा मोटा कुछ काम ट्रैक कहीं सेटल हो गया या बैलास चला गया वो रेस्टोर हो गया अब तेज़ी से, तो का से काम चल रहा है सारी ट्रेन चल रही है सर इलेक्ट्रिफिकेशन का कितना बहुत तेज़ी से काम चल रहा है इलेक्ट्रिफिकेशन इस साल के अंत तक पूरा हो जाएगा बहुत तेज़ी से काम चल रहा है भारत में छियानवे परसेंट एरिया इलेक्ट्रिफाइड हो गया আগরতলা আখাউড়া রেল পরিষেবা চালু হয়ে গেলে ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থার নতুন দ্বার খুলে যাবে তা বলার অপেক্ষা রাখে না এখন দেখার কবে নাগাদ দুদেশের মধ্যে রেল পরিষেবা চালু হয়